Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিন আমরা নিজে করি 1.1 থেকে সমস্ত কোশ্চেন কিন্তু সলভ করে নিয়েছি। সেখানে দুটো ভিডিও আছে, পার্ট 1 এবং পার্ট 2, অর্ধেক অর্ধেক করে সেখানে অঙ্কগুলো সলভ করে দেওয়া হয়েছে। এবার আজকে আমরা যে চ্যাপ্টারটা করব সেটা হচ্ছে কি, কষে দেখি 1.1 থেকে স্টার্ট করব। তো আমরা প্রথমত আজকে 1 নম্বর কোশ্চেন থেকে সলভ করে দেখে নিই যে কোশ্চেনগুলো কিভাবে করতে হবে। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওগুলো দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দিও। লাইক কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে তোমাদের এই ভিডিও সিরিজগুলো কেমন লাগছে। তাহলে চলো আমরা 1 নম্বর কোশ্চেনটা দেখে নিই কি বলেছে। দেখো বলা আছে সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। কটি? না তো 60টি পেয়ারা। তিনি তার মোট পেয়ারার 1/4 অংশ বিক্রি করলেন। অর্থাৎ যতটা পেয়ারা ছিল 60টি পেয়ারার 1/4 অংশ তিনি বিক্রি করে দিয়েছেন। তার কাছে আর কতগুলো পেয়ারা রইল সেটা এবার আমরা হিসেব করে দেখব। তাহলে করে দেখি কি করে করতে হবে। তাহলে 1 নম্বর দিন সীতারা বেগমের দোকানে আমাদের কটা পেয়ারা ছিল? সীতারা বেগমের ফলের দোকানে 60টি পেয়ারা ছিল। এবার এই 60টি পেয়ারার 1/4 অংশ, অর্থাৎ 60 গণিত 1/4, তাহলে কটা পেয়ারা হলো? অতএব 15টি পেয়ারা কার কাছে পড়ে রইল? সীতারা বেগমের কাছে পড়ে রইল। সীতারা বেগমের কাছে পড়ে রইল। তাহলে এটা হয়ে গেল আমাদের 1 নম্বর কোশ্চেনটা। এবার চলো 2 নম্বর কোশ্চেনটা দেখে নিই। 2 নম্বর কোশ্চেনে বলা রয়েছে মা আমাকে 60 টাকার 5/6 অংশ এবং দাদাকে 45 টাকার 7/9 অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসেব করে দেখি। তাহলে চলো এই অঙ্কটাও করে নিই। মা আমাকে কত দিয়েছে?
আমাকে দিয়েছেন 60 টাকার 2/5 অংশ। তার মানে 60 গণিত 5 বাই 60 গণিত 5/6 টাকা। এবার কাটাকুটি করো, তার মানে মা আমাকে কত টাকা দিয়েছেন? 50 টাকা। এবার মা কি করেছেন? দাদাকেও টাকা দিয়েছেন। তাহলে মা দাদাকে টাকা দিয়েছেন সমান 45 গণিত 7/9 অংশ। তো এটা উত্তর আসবে টাকাতে। তাহলে কত হবে? 9 পাঁচে 45। তাহলে কত টাকা দিয়েছেন মা দাদাকে? 35 টাকা। হয়ে গেল। তাহলে এবার প্রশ্নে বলা রয়েছে মা কাকে সব থেকে বেশি টাকা দিয়েছেন? মা আমাকে সব থেকে বেশি টাকা দিয়েছেন, কারণ মায়ের কাছ থেকে আমি কত টাকা পেয়েছি? 50 টাকা। প্রশ্নে বলা আছে গণেশ বাবু 3 দিনে একটি কাজে যথাক্রমে 3/14 অংশ, 4/7 অংশ এবং 1/21 অংশ শেষ করেছেন। তিনি 3 দিনে মোট কত অংশ কাজ করেছেন? তাহলে আমরা কি করব? এই তিনটাকে প্রথমে আগে যোগ করব। এবং বলেছেন এখনো কত অংশ কাজ বাকি আছে সেটা হিসেব করি। তাহলে চলো তিনেরটাও করি আমরা। তাহলে মনে করি মোট অংশ সমান হচ্ছে কি 1। মনে করি মোট অংশ সমান 1। এবার গণেশবাবু 3 দিনে কতটা কাজ করেছেন? গণেশবাবু 3 দিনে মোট কাজ করেছেন সমান 3/14 যোগ 4/7 যোগ 1/21। এবার এই তিনটার আমরা লসাগু করি, 14, 7 আর 21-এর।
কত দিয়ে যাবে? 7 দিয়ে যাবে। 7 দুগুণি 14, 7 একে 7, 7 3 21। তাহলে লসাগু করলে কত হয়? 7 দুগুণি 14, 3 14 42। তাহলে প্রথমে আগে আমরা 42 লসাগু লিখে নিই। এবার 42কে 14 দিয়ে ভাগ করলে কত হয়? 3। তাহলে 3 গণিত 3 যোগ 7 দিয়ে করলে 6, 4 গণিত 6, 21 দিয়ে করলে 2, 1 গণিত 2 হয়ে গেল। এবার 3 গণিত 3 মানে হচ্ছে 9, 4 6 24, 2 একে 2 বাই 42। তাহলে যোগ করো, যোগ করলে কত হয়? 9 আর 24-এ 33 আর 2-এ 35 বাই 42। 7 দিয়ে কাটাকুটি করো, 7 5 35, 7 6 42। তাহলে তিনি মোট কাজ করেছেন কত অংশ? 5/6 অংশ। আমরা মোট কাজ ধরে নিয়েছি কত অংশ? 1 অংশ। তাহলে বাকি কতটা থাকবে? তাহলে আমরা লিখি অতএব কাজ বাকি আছে সমান মোট অংশ যেহেতু 1 আর 3 দিনে কাজ করেছে 5/6 অংশ, তাহলে আমরা এইটা বিয়োগ করলে পেয়ে যাব আর কতটা অংশ কাজ বাকি আছে, সমান কত হবে? 6 বিয়োগ 5 সমান 1/6 অংশ। তাহলে আমাদের কাজ বাকি আছে। তাহলে আমাদের এখানে 3 নম্বর প্রশ্নটিও হয়ে গেল। এবার আমরা করব হচ্ছে 4 নম্বর প্রশ্ন। দেখো 4 নম্বর প্রশ্নে বলা রয়েছে একটি বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশ লাল, 1/5 অংশ সবুজ রং এবং বাকি 14 মিটার হলুদ রং দিয়েছে। বাঁশটি কত মিটার লম্বা আমাদেরকে হিসেব করতে হবে। তাহলে আমরা ধরে নিতে পারি বাঁশটি হচ্ছে x metre লম্বা। তাহলে চলো ধরে নিই। তাহলে 4 নম্বর ধরে নিই বাঁশটি x metre লম্বা। এবার বলেছে বাঁশের দৈর্ঘ্যের 1/3 অংশ হচ্ছে কি লাল, তার মানে লাল রং আছে কত মিটারে? x গণিত 1/3, অর্থাৎ x by 3। সবুজ রং কততে আছে?
এক্স গণিত 1/5, তাহলে হচ্ছে x/5। আর বাকিটা বলা আছে কত মিটার? বাকি আছে যেখানে আমরা কি রং করেছি, হলুদ রং করেছি, তাহলে এটা আমরা বাকি আছে না লিখে বরং হলুদ রং আছে 14 মিটারে। তাহলে আমরা এই তিনটে যোগ করলে এক্স মিটার লম্বা পেয়ে যাব। অতএব আমরা কি লিখতে পারি, x by 3 plus x by 5 plus 14 সমান কত, এক্স। অর্থাৎ পুরোটা এটার হিসেবটা দিচ্ছে। তাহলে চলো করে দেখে নিই। লসাগু প্রথমে 3 আর 5-এর লসাগু কত হয়, 15 হলো। তাহলে হচ্ছে উপরে গেলে কত হবে, 3 দিয়ে করলে 5x plus 3x, 14টা যেমন আছে তেমনই থাক, সমান এক্স, বা 5x আর 3x যোগ করলে হয় 8x by 15 plus 14 সমান হচ্ছে এক্স, বা এক্স সমান আমরা কি করতে পারি, আচ্ছা এইভাবে লিখি, এখানে 14 আছে আর এটাকে আমরা কি করব, এক্সটাকে এদিকে আনবো আর 14টাকে এখানে আমরা কি করতে পারি, এখানে যে এক্সটা আছে এক্সটাকে আমরা এইখানে রেখে দিই, 8x plus 15টাকে ওদিকে নিয়ে চলে যায়, 14 সমান x minus 8x by 15, বা 14 সমান কত হবে লসাগু করলে 15, 15x minus 8x, তাহলে বা 14 এটা এদিকে চলে এলে কত হবে, 14 ইন্টু 15 সমান 7x, বা 7x সমান 14 গুণিত 15, বা x সমান 14 গুণিত 15 বাই 7, 7 দিয়ে কাটলে কত হয় 2। তাহলে কত মিটার লম্বা বাঁশটি? অতএব বাঁশটি 30 মিটার লম্বা। অতএব বাঁশটি কত মিটার লম্বা হলো? 30 মিটার লম্বা হয়ে গেল বাঁশটি লম্বা। তাহলে আমরা এখানে পাশে লিখে দিই, অতএব বাঁশটি 30 মিটার লম্বা। হয়ে গেল আমাদের উত্তর। এবার আমরা 5 নম্বর কোশ্চেনটি সলভ করে নেব। এরপর 5 নম্বর কোশ্চেনে বলা আছে, দেখো একটি খাতার দাম ক টাকা? 6 টাকা 50 পয়সা হলে 15টি খাতার দাম কত হবে সেটা হিসেব করতে বলেছে। তাহলে চলো করি। একটি খাতার দাম কত? 6 টাকা 50 পয়সা। তাহলে একটি খাতার দাম সমান 6.50 টাকা। এবার বলেছে কতগুলো খাতার দাম, অতএব 15টি খাতার দাম হবে সমান 15 গণিত 6.50 টাকা। তাহলে গুণ করি চলো, 15 0 যা 0, 15 5 75, তারপরে হচ্ছে 6 15 90, 90 আর সাথে হচ্ছে 97, তাহলে হচ্ছে 97.50 টাকা। তাহলে এটা আমাদের হয়ে গেল উত্তর। এবার আমরা চলে আসবো 6 নম্বর প্রশ্নে। দেখো 6 নম্বর প্রশ্নে বলা আছে একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন 2.84 কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন যদি 36 কিগ্রা হয়, হিসাব করে দেখি বাক্সটির ওজন কত হবে। তাহলে চলো এটাকেও করি আমরা। তাহলে চলো, আমাদের মোট কটা প্যাকেট আছে? 12টি চিনির প্যাকেট আছে। তাহলে একটি বাক্সে 12টি চিনির প্যাকেট আছে। হয়েছে। এইবার বলেছে প্রতিটি প্যাকেটের ওজন কত কিগ্রা? 2.84 কিগ্রা। তাহলে একটা প্যাকেটের ওজন যদি 2.84 কিগ্রা হয়, তাহলে 12টি প্যাকেট, অতএব দিতে হবে না, তাহলে 12টি প্যাকেটের মোট ওজন কত হবে? 12 গণিত 2.84 কিগ্রা। তাহলে চলো গুণটা করে দেখে নিই কত হয়। 12 দিয়ে করলে 12 4 48, হাতে থাকলো 4, 12 8 96 আর 4 100, হাতে থাকলো 10, 12 2 24 আর 10 34। তাহলে কত ওজন হচ্ছে 12টা প্যাকেটের? 34.08 কিগ্রা। এবার বলা রয়েছে বাক্স এবং প্যাকেটের মোট ওজন কত কিগ্রা? 36 কিগ্রা। তাহলে বাক্সটির ওজন কত হবে? এবার লেখো, অতএব বাক্সটির ওজন হবে, যেহেতু বাক্স এবং প্যাকেটের মোট ওজন 36 কিগ্রা, তাই 36 থেকে আমরা কত বিয়োগ করে দেব? 34.08 কিগ্রা। তাহলে 36 থেকে বিয়োগ করলে কত হয়? তাহলে দেখো করে নাই এখানে আমরা বিয়োগটা, 36.00 34.08 বিয়োগ করলে কত হয়? এখানে 2, এখানটাতে হচ্ছে আমাদের 9 1, তাহলে হচ্ছে কি 1.92 কিগ্রা হচ্ছে কি বাক্সটির মোট ওজন। তাহলে আমাদের এই পুরো কোশ্চেনটা হয়ে গেল যে 12টি চিনির প্যাকেট যদি থাকে এবং বাক্সটির ওজন এবং প্যাকেটের মোট ওজন আমাদের এখানে বলে দেওয়া ছিল, আমরা এখানে শুধুমাত্র প্যাকেটের মোট ওজন থেকে ওই যে ওজনটা ছিল বাক্স এবং প্যাকেটের মোট ওজন সেটা বিয়োগ করে দিয়ে আমরা পেয়ে গেলাম কত? 1.92 কিগ্রা। তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা চলে আসবো 7 নম্বর প্রশ্নে। দেখো 7 নম্বর প্রশ্নে বলা আছে এক বস্তা চালের পরিমাণের এত অংশের দাম হচ্ছে 1800 টাকা, তাহলে 0.15 অংশের দাম কত হবে সেটা হিসেব করে দেখতে হবে। তাহলে চলো এটা করি আমরা 7-এরটা। চলো 7-এর কোশ্চেনটা করি এবার। তাহলে 0.75 অংশ এর দাম সমান 1800 টাকা। তাহলে যদি আমরা ধরে নিই যে মোট অংশ আমাদের হচ্ছে কি 1, তাহলে এক অংশের দাম কত হবে?
1800 বাই 0.75 টাকা হলো। এরপর আমাদেরকে বলা আছে 0.15 অংশের দাম কত জানতে চাওয়া হচ্ছে। তাহলে 0.15 অংশের দাম হবে 1800 বাই 0.75 গণিত 0.15। তাহলে চলো এখানে করে নিই, আমরা দেখি কত আসছে। 1800 বাই 0.75, এটাকে তুলে দিলে কত হয়? 75 বাই 100, দশমিক তুলে দিলাম। গণিত এখানেও যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কত হয়? 15 বাই 100। কাটাকুটি করো, এটা এটা কাটাকুটি যাবে, হলো। এইবার এটাকে উল্টে লিখতে হবে, 18 গণিত 75 বাই 100, এটা উল্টে গেলে কত হবে? 100 বাই 75 গণিত 15। তাহলে 15 5 75, 5 20 100। তাহলে কত টাকা পাচ্ছি? সমান এখানে বসিয়ে দাও 360 টাকা। তাহলে 0.15 অংশের দাম হলো কত? 360 টাকা। ব্যাস, এবার আমাদের লাস্ট কোশ্চেন চলো দেখে নিই। আর উত্তরটা লিখতে হবে এরকম ভাবে, অতএব চালের এক বস্তা চালের পরিমাণের 0.15 অংশের দাম সমান কত টাকা? 360 টাকা। তাহলে এটা হয়ে গেল আমাদের। এরপর আমরা চলে যাব নেক্সট কোশ্চেন, আর ওটাই আমাদের লাস্ট কোশ্চেন। দেখো 8 নম্বর প্রশ্নটা একটু অন্যরকম, কিভাবে করতে হবে আমরা তো সেটা দেখিয়ে দেবো, আগে বুঝিয়ে দিই কি বলা রয়েছে। অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের 7/8 অংশ নিজের ভাইকে দিয়েছেন। অর্থাৎ যদি মোট জমিটা আমাদের এক হয় অংশ ধরে নিই, তাহলে তার 7/8 অংশ কাকে দিয়েছেন? সে নিজের ভাইকে দিয়েছেন। বাকি জমি 3 ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। অর্থাৎ তার ভাইকে 7/8 অংশ দেওয়ার পর যে জমিটুকু পড়ে রয়েছে সেটা তিনি কাদের মধ্যে ভাগ করে দিলেন? 3 ছেলের মধ্যে। তাহলে এখানে জানতে চাওয়া হয়েছে প্রত্যেক ছেলে কত অংশ করে জমি পেয়েছে সেটা আমাদেরকে বলতে হবে। তাহলে চলো এই কোশ্চেনটা আমরা সলভ করি। তাহলে চলো 8-এর ছবিটা এবার এঁকে দেখি একবার। প্রথমে আমরা একটা জমি এঁকে নিই বড় করে।
আঁকলাম। এই জমিটার বলেছে অর্ধেক, তাহলে অর্ধেক মানে আমরা এতটা ধরে নিলাম, ঠিক আছে। এবার জমির পরিমাণে অর্ধেকে 7/8 অংশ কাকে দিয়েছেন? নিজের ভাইকে দিয়েছেন। তাহলে এই জমিটার এই অর্ধেক অংশটাকে 8 ভাগে ভাগ করে নিই আমরা, হয়ে গেল 8টা ভাগে। এবার 8টা ভাগের মধ্যে 7টা ভাগ দিয়েছেন কাকে? নিজের ভাইকে দিয়েছে, অর্থাৎ 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ। তাহলে এই ভাগটা কি করেছেন তিনি? তার ভাইকে দিয়ে দিয়েছেন এতটা পর্যন্ত, ঠিক আছে। এইবার এই অংশটা কিন্তু বাকি আছে, আর এই যে বাকি অংশটা তিনি কি করেছেন? তার 3 ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দিয়েছেন। তাহলে এই অংশটাকেও আমরা 8 ভাগ করে নিই, ঠিক আছে। তাহলে দেখো এই পুরো ভাগটা কতটা ভাগ আছে? 16টা ভাগ আছে। 16টা ভাগের মধ্যে তিনি তাহলে তার 3 পুত্রকে কত ভাগ দিয়েছেন? 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ, 8 ভাগ, 9 ভাগ। অর্থাৎ 3 পুত্রকে দিয়েছেন তিনি, 3 পুত্রকে দিয়েছেন 16 ভাগের মধ্যে থেকে ক ভাগ? 9 ভাগ। তাহলে এবার আমরা কোশ্চেনটা কিভাবে সমাধান করতে হয় দেখি। আমরা লিখতে পারি কি যে মোট জমি সমান 1 অংশ, ঠিক আছে। এবার বলেছে যে জমিটা আছে তার অর্ধেকের কাকে দিয়েছে, তাহলে এই জমির অর্ধেক সমান কি? জমির অর্ধেক সমান কত হবে? হাফ অংশ, অর্থাৎ 1/2 সমান 1/2 অংশ। এই 1/2 অংশের 7/8 অংশকে কাকে দিয়েছেন তিনি? ভাইকে দিয়েছেন, অর্থাৎ ভাইকে দিয়েছেন সমান অর্ধেকের, অর্থাৎ হাফ গণিত 7/8 অংশ। তাহলে তিনি তার ভাইকে কত অংশ দিয়েছেন? 7/16 অংশ। এটা তিনি কাকে দিয়েছেন? তার ভাইকে দিয়েছেন। এবার আমরা আগেই বের করে নিয়েছি 3 পুত্রকে তিনি কতটা দিয়েছেন? 9/16। কিন্তু এটা আমরা এইভাবে বের করে নিই, ওখানে তো আমরা ছবি থেকে দেখে দেখে বের করেছি। এবার আমরা কি লিখব যে 3 পুত্রকে সমান, সমান লিখতে হবে না, তিন পুত্রকে জমি দিয়েছেন। মোট অংশ ছিল কত? 1, আর সেখান থেকে ভাইকে দিয়েছেন 7/16 অংশ, তাহলে বাকিটা হচ্ছে তিনি তার তিন পুত্রকে দিয়েছেন, সমান কত অংশ হবে? 9/16 অংশ। ঠিক আছে, এবার এই 9/16 অংশটাকে কি করেছেন তিনি? তার তিন পুত্রকে ভাগ করে দিয়েছেন। তাহলে অতএব দাও, প্রত্যেক ছেলে জমি পাবেন সমান মোট অংশ ছিল কত? 9/16 অংশ, যেটা তিনি তিন ছেলের মধ্যে ভাগ করে দিয়েছেন। তাহলে এবার এটা কত হয় ভাগ করলে? তাহলে ভাগ করে দেখে নিই, 9/16, এটা উল্টে গেলে কত হয়ে যাবে? গণিত 1/3, তাহলে হচ্ছে কি 3/16 অংশ করে প্রত্যেক ছেলে জমিগুলো ভাগে পেয়েছেন। তাহলে আজকে আমাদের এখানে অঙ্কগুলো শেষ হয়ে গেল। এবার পরের দিন আমরা 9 নম্বর কোশ্চেন থেকে সলভ করব। তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলোকে শেয়ার করে নাও। Thank you. পরবর্তী ভিডিও আসবে আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার সময়।